সুধী দর্শক বৃন্দ, আজকে কবিতা পড়া খেলা শুরু করার আগে আমাদের এই পৃথিবীর সেই সকল নারী জাতিকে যারা এই পৃথিবীর যাবতীয় শিল্প এবং সাহিত্য জগতে একের পর এক মাস্টারপিস রচনা করেছেন বা সৃষ্টি করেছেন, কিন্তু তাদেরকে আমরা তাদের যোগ্য সম্মান দেইনি। তারা এই পৃথিবীর নানা পুরুষতান্ত্রিক, নানা ক্ষমতাতান্ত্রিক, নানা ধর্মতান্ত্রিক ডামাডোলে আমাদের সেই সকল আমাদের নারীদের অনেক সৃষ্টিশীল কাজ, তাদের অনেক সৃষ্টি সব হারিয়ে গেছে পৃথিবী থেকে। আমরা ওই মানুষগুলোকে ইভেন মানে স্মরণও করি না, সম্মান দেওয়া তো অনেক পরের ব্যাপার। যেমন বাংলাদেশেই বাংলাদেশের মডার্ন ভাস্কর্য শিল্প বা ভাস্কর্য শিল্প বা স্কাল্পটার, যে যিনি স্কাল্পটার বানায় যে আর কি, তো ওনারা ওই বাংলাদেশে যার হাত ধরে এই মডার্ন ভাস্কর্য যুগের শুরু হয়েছে এবং যিনি এই প্রথম একটা মানে ট্রেডিশনাল একটা কাজকে, ট্রেডিশনাল একটা পুতুল বানানোর স্ট্রাকচারকে ভেঙে চুরে উনি যে ওইটার নিজের সাথে ওইটার সাথে তখনকার সেই যুগের প্রচলিত একটা, যখন ওই যুগে যে মডার্নিজমের চর্চা চলতেছিল সেটাকে যে ইনকর্পোরেটেড করছে, এটা ছিল নভেরা আহমেদ, ওনার হাত ধরে। আমাদের শিল্প জগতের অনেক মানুষজনই নভেরা আহমেদের নাম জানে না। আমাদের শহীদ মিনারের ডিজাইন আমরা যার নাম হিসেবে জানি, হামি আমি আমি খুবই দুঃখিত, আমি ওনার নামটা ভুলে গেছি অভিমান থেকে হয়তো, হামিদুজ্জামান মনে হয়, হামিদুজ্জামান খান, আমি খুবই দুঃখিত যদি আমি ভুল বলে থাকি। তো নভেরা আহমেদ ওই কাজটা অ্যাকচুয়ালি আমাদের শহীদ মিনারের ডিজাইনটা, ড্রয়িংটা বা কনসেপ্টটা ওইটা আসলে ছিল নভেরা আহমেদের, ঠিক আছে। কিন্তু আমরা নভেরা আহমেদকে আমরা স্মরণ করি নাই, আমরা ভুলে গেছি, ওনার নাম ও নিশানা মিটা দেওয়া হয়েছে, কিন্তু আমরা ছেলে আর্টিস্টার বা ছেলে শিল্পীটার নাম ঠিকই মনে রেখেছি। ঠিক সেইভাবে কবিতায়ও, আমাদের সাহিত্য জগতেও আমি যখন আমার এই কবিতা পড়া খেলা শুরু করেছি তখন আমার প্রচুর বন্ধু বান্ধব আমাকে প্রচুর কবিতা তাদের প্রিয় পড়তে দিয়েছেন এবং সবই হচ্ছে প্রচলিত কিছু প্রচলিত কিছু কবিতা এবং বিখ্যাত, মানে সমাজে মানুষজনের কাছে ওনারা একটা প্রতিষ্ঠিত বা একটা দরজা পেয়েছে যেখানে তাদেরকে সম্মান করা হয় যে ওনাদের টাইমে ওনারা যে কাজটা করেছেন বা যেই কবিতার মাধ্যমে যে গল্পটা বলেছেন সেটা খুবই দারুণ একটা কাজ ছিল। তো সবাই আমাকে সব শুধু ছেলেদের কবিতা পড়তে দিয়েছে, কেউ আমাকে কোনো মেয়ের কবিতা পড়তে দেয় নাই। দুইজন শুধু। আমি আমার এই সিজন টু চলতেছে কবিতা পড়া খেলার, এই পর্যন্ত মনে হয় আমি খালি দুইটা মাত্র কবিতা পড়েছি। তার মধ্যে দুইটা হচ্ছে ওই দুজন অবশ্য স্বতঃস্ফূর্তভাবে আমাকে একটা মেয়ে কবিতার পড়তে দিয়েছেন এবং দুজনই একই মেয়ে কবিতার কবি কবির কবিতা পড়তে দিয়েছেন, Taslima Nasrin. তো আজকেও আমি যে কবিতাটা পড়বো এটা হচ্ছে অর্ণব, রুবেল অর্ণব, আমার ছোট্ট একটা বাচ্চা বন্ধু, যাকে আমি যেদিন থেকে চিনি সেদিন থেকেই দেখছি ও লাফাচ্ছে। মানে মাঝখানে বিশাল বড় একটা সমুদ্র, দুই পাশে দুইটা পাহাড়, ও এই পাহাড় থেকে লাফ দিয়ে ওই পাহাড়ে চলে যায়, ও জঙ্গলের এই গাছ দিয়ে লাফ থেকে লাফ দিয়ে জঙ্গলের অপর পাশের জঙ্গলে চলে যায়, ও ষাট ফিট লম্বা, সত্তর ফিট, আশি ফিট উঁচু পাহাড় থেকে পানিতে ডাইভ করে। ও ওকে আমি এভাবে চিনি ছোটবেলা থেকে। তো আস্তে আস্তে বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে। আমি যখন ওকে বলেছিলাম যে তোমার প্রিয় একটা কবিতা আমাকে বলো, তখন আবার বিশেষভাবে রিকোয়েস্ট করেছিলাম যে প্লিজ আমাকে কোনো একটা মেয়ে কবির কবির কবিতা বলো, কারণ সবাই শুধু ছেলে কবির দিচ্ছে। তো রুবেল অর্ণব আমার লক্ষ্মী একটা বাচ্চা, ও আমাকে বাংলাদেশের খুবই বিখ্যাত একজন মানুষ, যাকে আমরা তার যোগ্য সম্মান দিতে পছন্দ করি না, কিন্তু তার সমালোচনা করতে খুব পছন্দ করি। That is good, সমালোচনা করা ভালো, কিন্তু মানে লাইক একদম বাতিলের খাতায় উনি কখনো, মানে এটা শুধু অবশ্য Taslima Nasrin এর সাথে না, এই শিল্প সাহিত্য জগতের মেয়েরা যখনই যা করেছে কেন করেছে তখনই সেটাকে কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই এরকম একটা ভাব করে ওদেরকে সবসময় মানে উপরে উঠতে দেওয়া হয় নাই, ওদেরকে কখনো নার্চার করা হয় নাই, ওদেরকে কখনো আমরা বিখ্যাত শিল্পী হইতে হইলে যেই যেই জায়গাগুলোকে পার হয়ে আসতে হয় সেই জায়গাগুলোকে আমরা মেয়েদের জন্য কখনো মানে মেয়েরা যে কাজ করবে, মেয়েরা যে ওই জায়গাগুলোকে নিজেদেরকেও এক্সপেরিমেন্ট করবে নিজেদের কাজগুলো নিয়ে, সেই সুযোগটা আমরা মেয়েদেরকে দেই না। এবং আমরা আশা করি যে মেয়েরা পৃথিবীতে তেহলকা মাচাই দিবে, বহুত দেরি আছে। তো আজকে রুবেল অর্ণব আমার ছোট্ট একটা বন্ধুর খুবই প্রিয় একটা কবিতা পড়ব। কবিতাটা লিখেছেন Taslima Nasrin. কবিতার নাম হচ্ছে এমন ভেঙে চুরে ভালো কেউ বাসেনি আগে। দারুণ একটা কবিতা। কবিতাটা আমি পড়ে আমি রীতিমতো মুগ্ধ। অর্ণব, তোমাকে অশেষ ধন্যবাদ যে তুমি আমাকে Taslima Nasrin এর একটা কবিতা পড়তে দিয়েছো। আমি টোটাল বিরাশিটা কবিতা পড়ছি, তার মধ্যে বাংলাদেশি একজন নারী কবি, ওনার টোটাল মনে হয় আজকেটা নিয়ে আমি চারটা কবিতা পড়ছি, খুব সম্ভবত চারটা অথবা তিনটা কবিতা পড়ছি, আর একটা বিদেশি কবি নারী কবির কবিতা আছে। তো মানে খুব খারাপ অবস্থা, চিন্তা করো বিরাশিটার মধ্যে টোটাল পাঁচটা হয়তো আমি মেয়ে কবি বা নারী কবি, বা এই পৃথিবীতে তো আমরা মাত্র দুইটা তিনটা লিঙ্গ, এই লিঙ্গর মধ্যে একটা লিঙ্গ একদম কোনোখানেই নাই একটা কাজে বা পৃথিবীর একটা টাস্কে, ওই মেয়েরা কোনোখানেই নাই ওখানে। তার মানে পৃথিবীতে মেয়েরা কি সৃষ্টিশীল নয়? এটা কি সম্ভব কোনোদিন, নাকি এটার পিছনে কোনো কাহিনী ঝিরঝির আছে? যাই হোক, আমরা এই বিষয়ে পরে আলোচনা করব। আজকে আমাদের সেসব নারীদের প্রতি শ্রদ্ধা জানাই যারা যাদেরকে আমরা আমাদের যোগ্য আমাদের যে যোগ্য সম্মান দেওয়ার দরকার ছিল, যাদেরকে যে অ্যাপ্রিসিয়েট অ্যাপ্রিসিয়েট করা আমাদের দরকার ছিল, সেটা আমরা করি নাই। এজন্য আমরা খুবই দুঃখিত। আমার একার কথা তো কিছু হয় না, কিন্তু আমরা তাও যে কয়েকজন টুকটাক আপনাদেরকে স্মরণ রাখি। কি আর করার আছে বলেন, ওদের মার্কেটিং উইং অনেকই অসাধারণ। তো আমি শেষে আশা করব যে এই পৃথিবীর যাবতীয় নারীরা, তোমরা, ওহে আমার নারী বন্ধুরা, ওহে নারী, শিল্প সাহিত্য জগতে কিছু করার আগে প্লিজ তোমরা রাইখো একগুচ্ছ দাড়ি। তোমরা যদি দাড়ি রাখো তাহলে হয়তো আমাদের এই পৃথিবীর দুই তিনটা লিঙ্গর মধ্যে যে লিঙ্গটা খুবই উচ্চ আসনে, যাদের হাতে শিল্প সাহিত্য জগৎ, শিল্প সাহিত্য জগতে যে সাম্রাজ্য, যাদের হাতে, যাদের পায়ে, যাদের মগজে, যাদের পেটে, যাদের হৃদয়ে সারাক্ষণ চর্চা হইতে থাকে, সেই সেই জগতে, সেই সাম্রাজ্যে তোমরা কিছু কিছু নারী এখনো চেষ্টা করে যাচ্ছ। আমরা তোমাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু ওরা যেহেতু করতেছে না, আমার কাছে যেটা মনে হয় যে এখন আমাদের আসলে দাড়ি রাখার টাইম চলে আসছে। যে দাড়ি টাড়ি রাখলাম, দাড়ি রেখে যে দেখ আমরাও দাড়ি রাখছি, তোরা তো মানে দাড়ি না দেখলে, মানে একটা জিনিস খেয়াল করছেন, যার দাড়ি গোফ আছে এরকম মানুষদের প্রতি আমাদের একটা আলাদা প্রেম আছে, বিশেষ করে দেখেন একটু খেয়াল করেন বিখ্যাত মানুষদের মধ্যে। যাই হোক, আজকে পড়ছি আমার ছোট্ট একটা বন্ধু রুবেল অর্ণব রুবেল, হ্যাঁ রুবেল অর্ণব রুবেল, ওর প্রিয় একটা কবিতা, কবিতাটা লিখেছেন রুবেল, হ্যাঁ রুবেল অর্ণব অর্ণব। ওর প্রিয় কবিতাটার নাম হচ্ছে এমন ভেঙে চুরে ভালো কেউ বাসেনি আগে, লিখেছেন Taslima Nasrin. কি হচ্ছে আমার এসব, যেন তুমি ছাড়া জগতে কোনো মানুষ নেই, কোনো কবি নেই, কোনো পুরুষ নেই, কোনো প্রেমিক নেই, কোনো হৃদয় নেই। আমার বুঝি খুব মন বসছে সংসার কাজে, বুঝি মন বসছে লেখায় পড়ায়। আমার বুঝি ইচ্ছে হচ্ছে হাজারটা পড়ে থাকা কাজগুলোর দিকে তাকাতে, সভা সমিতিতে যেতে। অনেক হয়েছে ওসব, এবার অন্য কিছু হোক, অন্য কিছুতে মন পড়ে থাক, অন্য কিছু অমল আনন্দ দিক।
মন নিয়েই যত ঝামেলা আসলে। মন কোনো একটা জায়গায় পড়ে রইল তো পড়েই রইল। মনটাকে নিয়ে অন্য কোথাও বসন্ত রঙের মতো যে ছিটিয়ে দেব তা হয় না। সবারই হয়তো সবকিছু হয় না, আমার যা হয় না তা হয় না। তুমি কাল জাগালে, গভীর রাত্রিরে ঘুম থেকে তুলে প্রেমের কথা শোনালে। মনে হয়েছিল যেন স্বপ্ন দেখছি। স্বপ্নই তো, এ তো একরকম স্বপ্নই। আমাকে কেউ এমন করে ভালোবাসার কথা বলেনি আগে। ঘুমের মেয়েকে এভাবে জাগিয়ে কেউ চুমু খেতে চায়নি। আমাকে এত আশ্চর্য সুন্দর শব্দগুচ্ছ কেউ শোনায়নি। কোনো দিনও এত প্রেম কেউ দেয়নি। এমন ভেঙে চুরে ভালো কেউ বাসেনি। তুমি এত প্রেমিক কি করে হলে? কি করে এত বড় প্রেমিক হলে তুমি? এত প্রেম কেন জানো? শেখালো কে? যে রকম প্রেম পাওয়ার জন্য সারা জীবন অপেক্ষা করেছি, স্বপ্ন দেখেছি, পাইনি। আর এই শেষ বয়সে এসে যখন এই শরীর খেয়ে নিচ্ছে একশো একটা অসুখ পোকা, যখন মরে যাব, যখন মরে যাচ্ছি, তখন যদি থোকা থোকা প্রেম এসে ঘর ভরিয়ে দেয়, মন ভরিয়ে দেয়, তখন সবকিছুকে স্বপ্নই তো মনে হবে, স্বপ্নই মনে হয়। তোমাকে অনেক সময় রক্ত মাংসের মানুষ বলে মনে হয় না। হঠাৎ ঝড়ে উড়ে হৃদয়ের উঠোনে যেন অনেক প্রত্যাশিত, অনেক কালের দেখা স্বপ্ন এসে দাঁড়ালে। আগে কখনো আমার মনে হয়নি ঘুম থেকে অমন আচমকা জেগে উঠতে আমি আসলে খুব ভালোবাসি।
আগে কখনো আমার মনে হয়নি কিছু উষ্ণ শব্দ আমার শীতলতাকে একেবারে পাহাড়ের চূড়োয় পাঠিয়ে দিতে পারে। আগে কখনো আমি জানিনি যে কিছু মোহন শব্দের গায়ে চুমু খেতে খেতে আমি রাতকে ভোর করতে পারি। দারুণ না কবিতাটা? জোস। কবিতাটার মধ্যে পুরো একদম ছোটবেলার মনে হচ্ছে কি একটা কোনো খুকি খুব আহ্লাদে অভিমানে ভালোবাসার পুরো জার্নিটা, যে ভালোবাসাটার ওর সেই তীব্র চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষা থেকে মরে যাচ্ছি একটা নিঃশ্বাসে, যতবার নিঃশ্বাস নেই মনে হয় যে অক্সিজেনের সাথে ওই ভালোবাসার মানুষটার কিছু একটা অংশ আমি নিঃশ্বাসের সাথে গ্রহণ করছি নিজের শরীরে। তো ওই টান টান উত্তেজনা থেকে আস্তে আস্তে শরীরটা, এই মনটা, এই দেহটা বা এই দেহগুলো, এই মনগুলো নানা আর্থসামাজিকতায় কিভাবে মার প্যাচে পড়ে, আর্থসামাজিকতার কিভাবে ধুকে ধুকে ক্ষয় হয়ে যায়, সেই জার্নিটা। তারপরে আমার কাছে সবচেয়ে ভাল লাগছে হচ্ছে কথাগুলার, যে এত ভালোবাসা, এত সুন্দর, মানে কবিতাটা পড়ার পর সবচেয়ে বেশি ইন্টারেস্টিং যেটা, সেটা হচ্ছে যে যারা সুন্দর কথা বলে তাদের জন্যে কখনো বেশি পাগল হয়েও না, কারণ তারা বদ, তারা শয়তান, তারা ইবলিশ। ও সেটা একটা গুণ, কিন্তু এই গুণটা যাদের মধ্যে আছে তাদেরকে দেখো কি হবে। এদের ভালোবাসা, এদের সুন্দর সুন্দর কথা শুনে শেষ পর্যন্ত এই যে হাহাকারই লেগে থাকবে জীবনে। এবং শেষে কিছুটা হাহাকারও আছে যে এতটা নিবিড়ভাবে এত সবকিছু উজাড় করে দিয়ে যে একজন ভালোবেসেছিল, সেটা আসলে হয়তো রাইট টাইমে জীবনে আসে নাই, বা যতটুকু মুহূর্ত ছিল সেগুলো হয়তো খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেছে বা শেষ হয়ে গেছে। এত সুন্দর একটা কবিতা। বাংলাদেশে মানে আদৌ বাংলাদেশে কোনো মেয়ে কবি নাই যাদেরকে তোমরা যেরকম জীবনানন্দ দাশকে তোমরা শ্রদ্ধা করো, আবুল হাসানকে তোমরা শ্রদ্ধা করো, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহকে যারা শ্রদ্ধা করো, তারপর নীরেন্দ্রনাথ চক্রবর্তী, মানে যাদের কবিতা আমি সোফার পড়েছি, তো ওনাদের মতো শ্রদ্ধা করার মতো ওনাদের কবিতা এরকম আওড়াও এরকম কোনো কবিতা কবি নাই পৃথিবীতে, মেয়ে কবি, যে আমাদের সব ছেলে বন্ধুরা খালি সব ছেলেদেরই কবিতা দিচ্ছে কেন? আমরাও তো ছেলেদের কবিতা পড়ি, তা আমাদের মানে ছেলেরা কেন মেয়েদের কোনো লেখা বা শিল্প সাহিত্য পড়ে না? এটার পিছে আমার কারণটা জানতে খুব ইচ্ছা করে যে ওরা কি নিজেদেরকে খুবই বেশি উন্নত মানের কিছু মনে করে, যে তারা এতই উন্নত মানের শিল্প সাহিত্য পৃথিবীকে দিয়ে দিয়েছে যে ওখানে মেয়েদের লেখা আর কি, ওই যে যেটা আগে বলেছি যে ওহে নারী তোমরা আগে রাখো দাড়ি, তারপরে শিল্প জগতে আমাদের ছেলে ভাইদের, বন্ধুদের, বাবাদের, ওদের ঘরে কি কোনো বাপ ভাই নাই? সেই ভাইদের, সেই মামাদের, সেই চাচাদের, সেই বাবা মা বন্ধু ভাই বোন হুএভার, তাদের উদ্দেশ্যে করে বলছি যে বেশি বেশি করে নারীদের কাজ, নারীদের সৃষ্টি একটু মনোযোগ দিয়ে দেখেন। যদি নারীদের কাজের মধ্যে আপনি আপনার ইন্ট্রিক করে ইন্ট্রিক করে আপনার ইন্ট্রিক করে আপনার ইন্টারেস্ট এরকম কিছু যদি না পেয়ে থাকেন, তাহলে সেটা আপনার অক্ষমতা। আপনি এটা আরো দেখার চোখ বাড়ান, দেখার পরিধি বাড়ান, দেখার সময় বাড়ান, তাহলে দেখবেন যে ওদেরকেও অসাধারণ মনে হচ্ছে। যাই হোক, টাটা, গুড নাইট। এই যে লাস্টের এটা যেটা বলতেছিলাম আছি যে মানে ভালোবাসায় এত মন্ত্র মুগ্ধকর করে কথা বলে, এত সুন্দর করে স্বপ্ন দেখায় যে ওই ভালোবাসার মানুষের কথাগুলা শুনতে শুনতে, ওই কথার আবেশে, ওই কথার ঘোরে, এবং একটা সময় মানুষটা মানুষের কথাগুলা, স্বপ্নগুলা সব ভেঙে চুরে মিলেমিশে যখন একটা সিঙ্গেল ইউনিটে চলে আসে, তখন যেই মানে চুমু খেতে খেতে যে আমি রাতটাকে ভোর করতে পারি, যে অনুভূতিটা আমাদের মধ্যে আজকাল ভালোবাসার খুবই অভাব অভাব কারণ আমরা ভাঙতে ভয় পাই। আর শ্রেষ্ঠ ভালোবাসাগুলা আসে কিন্তু যেই ভালোবাসাগুলা খুবই মানে ভয়ঙ্কর, ভাঙা গড়া, অনেক লাথি গুথা উষ্টার উপর দিয়ে গেছে, তো ওগুলাকে তো অ্যাপ্রিসিয়েট করতে হবে জীবনে। সবকিছু মিলেই জীবন। তো জীবনে যে মুহূর্তগুলো আসুক, সেটা যেই ভয়ঙ্করই হোক বা খুবই আনন্দেরই হোক, সবগুলোই এনজয় করা উচিত আর কি। বা এনজয় করতে না পারলেও জাস্ট মনোযোগ দিয়ে দেখা আর কি, কি হচ্ছে কাহিনীটা, জীবনটা কোথায় নিয়ে যাচ্ছে, এরকম আর কি। যাই হোক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকেন। Thank you, good night.